কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো বঙ্গললনার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এই ভিডিওটা হচ্ছে সিকিম ডায়েরির থার্ড ভিডিও। আমরা মানখিম থেকে যখন জুলুকের দিকে যাত্রা করেছিলাম, তো এটা হচ্ছে সেই ভিডিও। তো মানখিম থেকে Zuluk যাওয়ার পথে আমরা আবার সেই পারমিশনের জন্য অনেকক্ষণ ওয়েট করেছিলাম, ওখানে দাঁড়িয়েছিলাম, গাড়ি দাঁড়িয়েছিল। তারপরে আমাদেরকে অক্সিজেন ক্যারি করতে হয়েছিল, ওখান দিয়ে সব আমরা কিনেছিলাম। অনেক আমাদের আরেকটা গাড়িতে অক্সিজেন ছিল, কিন্তু আবার আরেকটা গাড়িতে, দুটো গাড়ির মধ্যে একটাতে অক্সিজেন ছিল, আরেকটাতে অক্সিজেন ছিল না। তো ওই গাড়িটাতে আবার অক্সিজেন নিতে হয়েছে। তো সেখানেও সেদিন আমরা পারমিশন কিন্তু পেলাম না শেষ পর্যন্ত। তারপরে আবার আমরা জুলুকের পথেই যাত্রা করলাম, যাত্রা শুরু করলাম। তো Zuluk যাওয়ার রাস্তাটা খুবই কঠিন ছিল, আর ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিল, আর রাস্তার ধারেও জায়গায় জায়গায় সব ধস মতন নেমে গেছিলো। অনেক গাড়ি দেখলাম মানে স্কিড করে সাইডে উল্টে পড়েছিল। এরকম এরকম দেখতে দেখতেই আমরা যাচ্ছিলাম। তারপরে হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টি পড়তে পড়তে সেই বৃষ্টিটা তারপরে দেখলাম বেশ জোরেই শুরু হয়ে গেছিলো। তো তারপরে আমরা জুলুকে পৌঁছই। আর জুলুকে আমরা যে হোমস্টেটাতে ছিলাম, তো সেটা একদম রোডের ওপরেই ছিল। আর ওই হোমস্টেটার দায়িত্বে যিনি ছিলেন তিনি ছিলেন একজন লামা। তো একদম ওপর থেকে একদম নিচের দিকে আমরা রুমের দিকে যাই। রুমগুলো বেশ সুন্দর ছিল, আর মানে ডাইনিং প্লেসটা ওদের অনেকটা বড় ছিল। তো আমাদের জুলুকে পৌঁছতে পৌঁছতে বেশ বিকেল মতনই হয়ে যায়। আর বিকেলটা যেন আরও বেশি অন্ধকার মনে হচ্ছিল, কারণ বাইরে প্রচণ্ড মেঘ করে এসেছিল আর বৃষ্টি পড়ছিল। তো আর জুলুকে ঠান্ডাটা সাংঘাতিক, জুলুকে প্রচণ্ড ঠান্ডা, আর তার মধ্যে বৃষ্টি পড়ছে, মানে অবস্থা এমনি খারাপ। আরেকটা জিনিস ছিল যে জুলুকে জলের প্রচণ্ড আমরা কষ্ট পেয়েছি। তো যখন আমরা জুলুকে পৌঁছলাম আমাদের হোমস্টেতে, তখন আমাদের তো দুপুরে কারোরই লাঞ্চ হয়নি। তো জুলুকে পৌঁছতে পৌঁছতে আমাদের 5টা 5:30 বেজে গেছিলো। তো ওরা আমাদের লাঞ্চ যেহেতু রেডি করে রেখেছিল, তো আমরা গিয়েই হাত পা ধুয়ে ফ্রেশ আর সেভাবে হতে পারিনি, হাত মুখটা ধুয়েই আমরা খেতে বসে পড়েছিলাম। আর জুলুকে ওখানে যে ভাতটা দিয়েছিল সে ভাতটা ছিল আতপ চাল। তো ভাত, ডাল, আলু চোখা, একটা ভাজা আর ডিমের কারি ছিল। তো তারপরে ওটা খেয়ে দিয়ে আমরা যে যার মতন একটু ফ্রেশ হয়ে একটু সন্ধে সন্ধে মতন আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, একটু ওপরের দিকে যাওয়ার চেষ্টা করেছিলাম। তো রাস্তার মধ্যেই দেখলাম আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো আবার ব্যাক করে আমরা আমাদের রুমের দিকে ফিরে চলে আসি। তো সেখানে আস্তে আস্তে তখন দেখি ওখানে বিরাট আকৃতির ছাগল, মানে এগুলোকে ছাগল বলবো না কি বলবো আমি জানি না, মানে এই রকম বড় বড় ছাগল আমি দেখিনি।
আমরা যে সমস্ত স্পেনিয়ালগুলো বাড়িতে আমরা কিনে নিয়ে আসি, বাড়িতে রাখি, তো ওখানে ওই স্পেনিয়াল টাইপের কুকুরগুলো রাস্তাতেই বসে রয়েছে। মানে অদ্ভুত জিনিস, যে কুকুরগুলো আমরা বাড়িতে আনি, যত্ন নিই, এত কিছু করি, তো তারা দেখি রাস্তায় এমনিই ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, আমরা রুমের দিকে চলে আসি। তারপরে সন্ধেবেলা যে যার মতন আড্ডা মারা, একটু চা কফি খাওয়া, এগুলো সমস্ত কিছু খাওয়া দাওয়া করার পরে পকোড়া দিয়েছিল আর চা দিয়েছিল। আর তারপরে রাত্রিবেলা আমাদেরকে চিকেন করে দিয়েছিল ওরা, চিকেন কারি। আর সাথে ভাত ছিল, যে ভাত খাবে তার জন্য ভাত করে দিয়েছিল, আর যে রুটি খাবে তার জন্য রুটি করে দিয়েছিল। তো আমি আতপ চালটা একদম পছন্দ করি না, সেই জন্য আমি রাত্রিবেলা আর ভাত খাইনি, আমিও দুটো রুটিই খেয়ে নিয়েছিলাম। আর জুলুকে না জলের খুব সমস্যা, তো মানে জল ঠিক মতন পাইপে ওদের আসছিল না, যাও বা আসছিল খুব নোংরা জল। তো এই নিয়ে আমাদের সাথে আরেকটা ফ্যামিলির সাথে ওদের একটু কথা কাটাকাটি হয়, ওখানে যারা স্টাফরা ছিল, যারা কাজ করছিল। আর জুলুকটা কি বলতো, Zuluk খুব গরিব জায়গা, খুবই গরিব ওরা, মানে ঠিক মতন ওদের কি বলবো, পয়সাটা ওদের কাছে একটা বিশাল ফ্যাক্টর। তো সেই জন্য আর ওরা খুব কষ্ট করে ওখানে জীবনযাপন করে। সেই জন্য না ওরা মানে কি বলতো, ওদেরকে না চটানোটা ওখানে ঠিক না। তুমি যদি ওদের সাথে ভালো ব্যবহার করো তো ওরা তোমার সাথে ভীষণ ভালো ব্যবহার করবে, তোমার জন্য মানে ওরা সব কিছু করতে পারে। কিন্তু যদি তুমি ওদের সাথে ঝগড়া অশান্তি করো, ওদেরকে রাগিয়ে দাও, তাহলে পরে কিন্তু ওরা ওখানে কুকরি বার করতেও এক সেকেন্ড নেয় না। তো আমাদের এখানেও সেরকমই হয়েছিল একটা ফ্যামিলির সাথে, জল নিয়ে খুব সমস্যা হয়েছিল। আর ওরা মানে ওদের সাথে এত কথা কাটাকাটি করেছিল, তো মানে এত অশান্তি স্টার্ট হয়ে গেছিলো। তারপরে আরও যারা বাকি ছিল, বাকিরা যারা ছিল তারা গিয়ে সেই অশান্তিটা থামায়। তো ওরা সেই মানে রাত্রিবেলায় ওই জঙ্গলের মধ্যে গিয়ে পাইপ টাইপ ইয়ে করে ঠিকঠাক করেছিল। তো সেই নিয়ে তারপরে রাত্রিবেলা থেকে একটু জল টল পাওয়া গেছিলো, কিন্তু সেরকমভাবে কিছু না। তো এই নিয়ে একটা কথা কাটাকাটি ওখানে একটু হয়েছিল, একটু মন খারাপ, একটু কি বলবো, কথা কাটাকাটি এই সমস্ত কিছু হয়ে গেছিলো। তো যাই হোক, ওখান থেকে সকালবেলা তাও ওরা আমাদের সবার জন্য ম্যাগি করে দিয়েছিল সকালে ব্রেকফাস্টে। তো ম্যাগি ট্যাগি খেয়ে আমরা যে যার মতন রেডি লাগেজ সমস্ত কিছু রেডি করেছিলাম। তো গাড়িটা বেরোতে আর একটু 5-10 মিনিট দেরি ছিল। তো জুলুকে ওখান থেকে হাঁটতে হাঁটতে ওখানে একটা শিব মন্দির আছে, তো সেই শিব মন্দিরটা সবাই দেখলাম যাচ্ছে দর্শন করতে। তো আমরাও গেলাম, গিয়ে ওখানেরও রাস্তাটা খুব একটা ভালো না। তারপর আগের দিন রাত্রিবেলা এরকম বৃষ্টি হয়েছে। তো শিব মন্দির দর্শন টর্শন করে আমরা চলে এসেছিলাম আমাদের রুমে। আর সকালবেলা ঘুম থেকে উঠে তখন মানে দিনের বেলা বাইরেটা দেখছি বেশ ঝকঝকে রোদ উঠে গেছিলো, আর তখন বেশ ভালোই লাগছিল।
মনে হয়নি যে আগের দিন রাত্রিবেলা থেকে এই রকম বৃষ্টি হয়েছে, ওয়েদার এত খারাপ ছিল, রাস্তা এত খারাপ ছিল। মানে সকালবেলার ওই ঝকঝকে রোদ দেখে পাহাড়ের অত ওপর থেকে এত ভালো লাগছিল। তো যাই হোক, শিব মন্দির দর্শন করে আমরা রুমে যে যা চলে আসি, এসে আমাদের লাগেজ আবার নিয়ে গুছিয়ে গাড়িতে তুলি। তো সেখান থেকে আমরা রওনা দিই এবারে গ্যাংটকের উদ্দেশ্যে। তো তখনও পর্যন্ত আমাদের কিন্তু পারমিশন আমরা পাইনি, তবু দাদা চেষ্টা করে যাচ্ছিল পারমিশনের। আর এখানে যাওয়ার পথে, গ্যাংটকের দিকে যাওয়ার পথে এখানে তোমার বরফ পড়বে, তো আরও উঁচুতে, তো সেই আনন্দে সবাই আরও বেশি মানে উৎফুল্ল ছিলাম যে বরফে একটু মানে খেলা করব, বরফে গিয়ে একটু এনজয় করব। তো সেই বরফের দিকে যাওয়ার পথে রাস্তায় একটা জিগজ্যাগ রোড পড়েছিল, ওপর থেকে খুব ভালো লাগছিল সেটা দেখতে।
ও এখান থেকে যা লাগছে না।
আর ওখানে দাঁড়িয়েছিল অন্য সব ট্যুরিস্টরাই, ওখানে চা খাচ্ছিল, কেউ কফি খাচ্ছিল, খাওয়া দাওয়া করে। আর ওই জায়গাটাও খুব সুন্দর, ওপর থেকে বেশ ভালো লাগছিল। তো ওখানে কিছু ফটো তোলা, যে যার মতন একটু দাঁড়িয়ে রেস্ট নিয়ে তারপরে আমরা মানে আরও ওপরের দিকে আমাদের যাত্রা শুরু করি। তো চলো আজকের ভিডিওটা এখানেই আমি এন্ড করে দিচ্ছি। আগামী ভিডিও মানে এর পরের ভিডিওতে আবার তোমাদের সাথে পরের কি হলো না হলো সবটা শেয়ার করব। ততক্ষণের জন্য সবার কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো।
এই দেখো নিচে, এই দেখো ভেতরে পোশাক টোশাক। এর নামই হয়।
আমি সবার আগে উঠেছি।
আছে না, হেভি আছে।
হাতটা ঠান্ডা আছে না, মাথায় কিচ্ছু আসছে না।
এখান দিয়ে আয় না সোজাসুজি। ওই এই তুই কত সুন্দর এখানে জায়গা, তুই দাঁড়িয়ে আছিস সোজাসুজি তুই। ব্যাস চল।